খড়গপুরে কাউন্টিং সেন্টারে প্রবেশ করলেন অগ্নিমিত্রা পাল সোমবার রাতে বিজেপি কর্মীদের বেধরক মারধর করা হয় বলে অভিযোগ কাল রাত্রি বারোটা নাগাদ এসডিও চারজনকে নিয়ে ভিতরে ঢোকে আমি তার খবর পাই ভিতরে এসে দেখি যে গেটে যে খাতাতে রেজিস্ট্রির এন্ট্রি করা হয় সেখানেও তিনি এন্ট্রি করেননি এবং ভেতরে যখন গেছেন সেখানেও টিভিতে মানে ক্যামেরাতে তার কোনো ছবি দেখা যাচ্ছে না সেটা ক্যামেরাতে দেখা যাচ্ছে না অথচ উনি ঢুকেছেন সেটা দেখেই আমাদের ছেলেরা ফোন করে এবং আমি যখন এসে তাকে চার্জ করি তিনি বলছেন আমি ইলেকশনের কাজ করতে এসেছি গ্রাউন্ড ফ্লোরে এখন রাত্রি সাড়ে বারোটার সময় কিসের ইলেকশনের কাজ এটা একটা খুব অদ্ভুত ব্যাপার তারপরে কিছুদিন মানে উইদিন ফিফটিন মিনিটস বিরাট চিৎকার আমাদের ছেলেরা চিৎকার করতে করতে আসছে ওই বিল্ডিং থেকে তিনজন ওইদিকে একটা গাছ আছে গাছটা মানে বিল্ডিংয়ের ওপর ভেঙে পড়েছে ওই গাছ থেকে টোপকে নেমে তারা পালাচ্ছে তো এই তিনজনই বা কে কারাই বা পালাচ্ছে এসডিওই বা ঢুকলো সাড়ে বারোটার সময় কিসের জন্য চারজন ছেলেকে নিয়ে ঠিক তারপরেই বিরাট চিৎকার মারামারি রাস্তায় এখানে ঠিক যেখানে দাঁড়িয়ে আছে আমাদের ভাইস প্রেসিডেন্ট জেলার প্রফেসর শঙ্কর গুচাইত এবং আমাদের অফিস সেক্রেটারি আমাদের কান্তি দত্ত তাদেরকে তৃণমূলের যুব যুব না বলে গুন্ডা বলাটাই বেটার এমন মার মার মেল মেরেছে রক্তাক্ত অবস্থায় গেটটা বন্ধ করে দিয়েছে ভিতর থেকে পুলিশ সে বাইরে থেকে চিৎকার করছে গেটটা খোলো গেটটা খোলো পুলিশ গেটটা বন্ধ করে দিই ভিতর থেকে মজা দেখছে আমি যেতেই কোনো রকমের দরজাটা খুলে তাকে ভেতরে ঢোকানো হলো সঙ্গে সঙ্গে তৃণমূলের ছেলেরা সে চিৎকার করব। তারপরে কিছুক্ষণের মধ্যে দেখলাম তারা চলে গেল তার কিছুক্ষণ বাদে আমি যখন বেরোচ্ছি তার অনেকক্ষণ বাদেই তখন আমি দেখি আইসি রাজীব পাল তিনি ঢুকছে আমাদের প্রকাশকান্তি দত্তকে নিয়ে তাকে তারও চশমা ভেঙে দিয়েছে তারও মাথায় মেরেছে আমার এক কাজিন ছিল ওই ওই মারাপিটা পড়ে গেছিল। তারও ম্যান হ্যান্ডলিং করেছে মোবাইলটাকে নিয়ে নিতে চেয়েছে কারণ সে ভিডিও করার চেষ্টা করেছিল এই মারামারিটাকে তো এই পুরো জিনিসটা এই যে একই সাথে এসডিও ঢোকা একই সাথে তিনজনের গাছ থেকে টোপকে পালানোর চেষ্টা করা এবং একই সাথে এই মারামারি কোথাও মনে হচ্ছে যে কিছু করতে এসেছিল তৃণমূল এটা তো পার্সেন্ট শিওর একই জিনিস একই সময়ে তিনটে ঘটনা হতে পারে না বিউরো রিপোর্ট ডি বাংলা নিউজ